আজকে শুনি যে ডিসি অফিসে, এসপি অফিসে বৈষম্য বিরোধী ছেলেরা বসে থাকে, ওখানে কাজ কি আপনাদের? আবার শুনি সচিবালয়ের বিভিন্ন মিনিস্ট্রিতে বসে থাকে। বৈষম্য বিরোধী ছাত্ররা তো থাকবে বিশ্ববিদ্যালয়, ওরা তো ছাত্ররা থাকবে পাঠ কক্ষে, ক্লাসরুমে। সচিবালয়ে কাজ কি? ডিসি অফিসে কাজ কি? এসপি অফিসে কাজ কি? সিভিল সার্জন অফিসে কাজ কি? ওইখানটায় আপনারা ইয়ে করছেন। তাহলে এটা একটা আইনের শাসন কায়েম করার তো দৃষ্টান্ত নয় এটা। আপনি ন্যায় বিচার করবেন কি করে, তার তো দৃষ্টান্ত নয় এগুলো। সুতরাং আমরা ষোলো বছর লড়াই করেছি, আইনের শাসন প্রতিষ্ঠা হোক, ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক, একটা অবাধ সুষ্ঠু নির্বাচন হোক। ষোলো বছর ভোটাররা ভোট দিতে পারেনি, ভোট কেন্দ্রে হয় গরু বাছুর, না হলে দিনের ভোট রাত্রে। এই হাসিনার নির্বাচন হয়েছে। সেই নির্বাচন নিয়ে এত গড়িমসি, যখন লন্ডনে ডক্টর ইউনূস এবং তারেক রহমান সাহেব বৈঠক করলেন, সেই বৈঠকের পরে একটি যুক্ত বিবৃতি আসলো। এরপরে প্রত্যেকের মধ্যে আশাবাদ আসলো যে রোজার আগেই নির্বাচন হবে। এরপরেই আমরা দেখলাম নানা ধরনের কথাবার্তা, যে কথা আগে ছিল না। পিআর, প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন, সংখ্যানুপাতিক নির্বাচন হঠাৎ করে দিলেন। এটা জনগণ বুঝে, সবাই, আমিও তো ঠিক মতো বুঝি না। একটা একটা জটিলতা তৈরি করার জন্য তারা এটি করলেন যে এটা ই করবেন, নির্বাচন পিছাতে হবে। কেন? আমরা তো গণতন্ত্রের লড়াই করছি। গণতন্ত্রের অন্যতম বড় উপাদান হচ্ছে অবাধ সুষ্ঠু নির্বাচন, যেটা ধ্বংস করেছিল শেখ হাসিনা। এই ধ্বংসস্তূপের উপর আমরা নতুন করে গণতন্ত্রের সৌধ অট্টালিকা নির্মাণ করতে চাই। এই কারণে আজকে দেশে অনেক সংকট থাকার পরেও ডক্টর ইউনূস সাহেবের সরকারকে আমরা সবাই সমর্থন করছি। আজকে তিনশো থেকে চারশো টাকা কেজি ঢাকায় কাঁচামরিচ, আজকে মোটা চালের দাম প্রতি সপ্তাহে দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকা করে বাড়ছে। তারপরেও এই সরকারকে আমরা সমর্থন দিচ্ছি যে না, এই সরকার কমপক্ষে অসৎ নয়, শেখ হাসিনার মতো টাকা বাইরে পাচার করবে না, ইলেকট্রিসিটির নামে, পদ্মা সেতুর নামে, ফ্লাইওভারের নামে, মেট্রো রেলের নামে টাকা পাচার করবে না। এই বিশ্বাসের কারণেই আজকে গণতন্ত্রকামী সমস্ত রাজনৈতিক দল তাকে সমর্থন করেছে। সরকারের উচিত জনগণের সেন্টিমেন্ট, জনগণের আবেগকে ধারণ করে একটি নির্বাচন, অবশ্যই আগামী রমজানের আগেই সেই নির্বাচন ব্যবস্থা তারা করবেন। ইতিমধ্যে তারা ডিসেম্বরের মধ্যে সব প্রস্তুতির কথা বলেছেন। এই আশাবাদ জনগণের মধ্যে জেগে উঠেছে। বন্ধুরা আমার, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি সবশেষে শুধু বলতে চাই, তারেক রহমানকে নিয়ে অপপ্রচারে নামবেন না। তাহলে আপনাদের নিজের উপরেই অনেক কিছু এসে পড়বে। তারেক রহমান গণতন্ত্রের ধ্রুবতারা, এই গণতন্ত্রের ধ্রুবতারাকে দেখেই জুলাই আগস্টের আন্দোলন বেগবান হয়েছে। সুতরাং আমি আজকে যে শহীদ পরিবার এখানে উপস্থিত হয়েছেন, সেই শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছেন তাদের আশু সুস্থতা কামনা করে আমরা বিএনপি পরিবারের যে এখানে আয়োজন, যে আয়োজনে কুড়িগ্রাম জেলা বিএনপি এবং এখানকার সমস্ত বর্ষিয়ান নেতা সবাই মিলে একত্রিতভাবে এবং সকল অঙ্গ সংগঠনরা একত্রিতভাবে এত সুন্দর, এত বিশাল একটি অনুষ্ঠান করে দিয়েছেন, এই জন্য আমি আমিও বিএনপি পরিবারের একজন সদস্য হিসাবে, প্রধান উপদেষ্টা হিসাবে আমি আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, আমাদের আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ।